আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম আলু দিয়ে ডিমের ঝোল এর রেসিপি নিয়ে। কিভাবে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করলে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে সেই টিপস থাকবে আজকে আমার এই রেসিপিতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি, তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1/4 কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এই ডিমগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আমি এই ডিমগুলোকে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। আমি এই ডিমগুলোর কুসুমের দিকটা এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু যখন আমি এই ডিমগুলো দিয়ে ডিমের ঝোল রান্না করব তখন কিন্তু কুসুমগুলো ভেঙে যাবে না বা কুসুমগুলো বের হয়ে যাবে না। আমি এভাবে প্রত্যেকটা ডিমের কুসুমের দিকটা এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় এভাবে কুসুমের দিকটা এভাবে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ে থাকা অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি একটি টুকরা, দিয়ে দিচ্ছি সাদা এলাচ দুইটি। আর এই এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে এর ভিতর থেকে স্মেলটা খুব ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিচ্ছি তেজপাতা একটি, আর এই তেজপাতাকে আমি এভাবে একটু ছিঁড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন আমি এই পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। খুব বেশিক্ষণ ফ্রাই করা যাবে না, ঠিক পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্তই এই পেঁয়াজটাকে ফ্রাই করে নিতে হবে। আমি খুব অল্প সময় এই পেঁয়াজটাকে ফ্রাই করে নিয়েছি। এই সময় কিন্তু পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আলু 400 গ্রাম। আর আমি এই আলুগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিব। আমি বেশ কিছুক্ষণ সময় এই আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় কিন্তু এই আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ। এখন আমি চুলার আঁচটা কমিয়ে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই আলুগুলোকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে রান্না করব। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় চুলার আঁচটা কমিয়ে এই আলুগুলোকে রান্না করেছি। এ সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পানি হাফ কাপ। এখন আমি এই হাফ কাপ পানির মধ্যেই এই আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি এই আলুটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে কষিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমি যে হাফ কাপ পানি দিয়েছি এই পানিটা শুকিয়ে না যায়। আমি বেশ কিছুক্ষণ সময় এগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করেছি। এই সময় আলুর মধ্যে যে ঝোলটা ছিল বা যে গ্রেভিটা ছিল তা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি 2 কাপ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ফ্রাই করা ডিমগুলো। তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তারপর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিব। আমি প্রায় 9 থেকে 10 মিনিটের মতো সময় চুলার আঁচ মিডিয়াম হাই করে এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিয়েছি। এই সময় কিন্তু আলুটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি 1/4 কাপ। আমি ধনিয়া পাতা কুচিগুলোকে উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর আমি কড়াই ঢাকনা লাগিয়ে অফ করে দিব এবং বেশ কিছুক্ষণ সময় চুলার ওপরেই বসিয়ে রাখবো। এ সময় দেখুন তৈরি হয়ে গেছে আলু দিয়ে ডিমের ঝোলের তরকারি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদার কুকিং চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।